সাদা কালো ফ্রেমে ধীরে ধীরে ফুটে ওঠে এক দৃশ্য, শহরের ফুটপাত, মানুষের ভিড়, তারপর এক ব্যক্তি যিনি হাতহীন। দর্শক, দানের থেকে মন বড়, মন থাকলে কখনো কখনো দানের প্রয়োজন হয় না। সেই মন নিয়েই আজ আমরা খুঁজে পেয়েছি হাতহীন এক ভাইকে। দর্শক, বেশি কথা না বলে চলুন তার সাথে কথা বলা যায়, কিভাবে তিনি জীবন যুদ্ধে টিকে আছে। চলুন দেরি না করে কথা বলি। ভাই, আপনার নাম?
আমার নাম শাহীন।
আপনার বাসা কোথায়?
আমার বাসা চাটমোহর।
ভাই, দেখতে পারলাম আপনার হাত নেই, এটা কি অ্যাক্সিডেন্ট করে হয়েছে না জন্মগতভাবে এরকম হয়েছে?
না, অ্যাক্সিডেন্ট করে হয়েছে।
তো ভাই, আপনার অ্যাক্সিডেন্টের গল্পটা যদি আমাদের একটু বলতেন।
আমি বিদ্যুৎ লাইনে কাজ করতাম। বিদ্যুৎ লাইনে কাজ করতে লেগে শর্ট খায় আমার এই অবস্থা হয়েছে আর কি।
ভাই, আপনার হাত নেই, মানে এটা কতদিন আগে এরকম হয়েছে?
২১ সালে হয়েছে আমার এই অবস্থা।
এই যে আপনার হাত নেই, সামাজিকভাবে আপনি কি কোনো জায়গায় বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
হয় এরকম অনেক সমস্যা হয় তো চলাতে, কারণ দুইটা পাও নাই, হাতও নাই, চলার সমস্যা।
দর্শক, আমরা শুধু জানতাম যে ভাইয়ের হাত নেই, এখন শুনলাম ভাইয়ের দুইটা পাও নেই। বিষয়টা সত্যি বেদনাদায়ক। আপনি যখন এই দুর্ঘটনাটা ঘটে তখন সরকার থেকে কোনো আর্থিক,
না, সরকারের থেকে কোনো আর্থিক সহযোগিতা পাইনি। যে ঠিকাদার ছিল সেই ঠিকাদারই যা সহযোগিতা করেছে।
তাও কত টাকা পাইছিলেন?
মোটামুটি চিকিৎসা করতে না ঠিকাদারের হচ্ছে ৭-৮ লাখ টাকা খরচ হয়েছে। তারপরেও হালকা কিছু দিছে, এখন ওইটা নিয়েই আছে আর কি। চিকিৎসা করতে অনেক টাকা খরচ গেছে, আবার মেলা দিন আমার সংসার সহ টানিছে।
ভাই, আপনি কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
আপনি কি দুর্ঘটনার আগে বিয়ে করছিলেন না দুর্ঘটনার পরে?
না, দুর্ঘটনার আগে বিয়ে করছিলাম।
সেক্ষেত্রে আপনার পরিবার থেকে কোনো সমস্যা হয় কি না?
না, আমার পরিবার থেকে কোনো সমস্যা হয়নি। আলহামদুলিল্লাহ, যেরকম আছে খুব ভালো আমার সাথে ব্যবহার করে।
ভাই, তাহলে আপনার পরিবার আছে, আপনি পরিবার চালাচ্ছেন কেমন করে?
চা চিন্তা খাই আমি। আমার বউ মাঠের কাজ করে মাঝে মধ্যে, এরকমভাবেই চলে আর কি।
আপনার ছেলে মেয়ে নাই?
আছে দুই ছেলে এক মেয়ে।
সবাই কি ছোট ছোট?
মেয়েটা বড়, ছেলে দুইটা ছোট।
আচ্ছা। ভাই, আপনার ছেলে মেয়ে কি করে?
ছেলে মেয়ে লেখাপড়া করাচ্ছে, মেয়ে লেখাপড়া করে, ছেলে দুইটা ছোট, একটা লেখাপড়া করে আর একটা বাড়িতেই আছে।
আপনি তো বললেন যে আপনার বাড়িওয়ালা কাজ করে, আসলে সে কি কাজ করে?
মাঠের কাজ টাজ করে টুকটাক।
আচ্ছা, এরকম ভাবে আপনাদের জীবন চলাচল করা।
হ্যাঁ,
তাহলে মানে সারাদিন ঘুরে কয় টাকা ইনকাম করেন?
ঠিক নেই, একদিনে একরকম হয়।
তাতে আপনার পরিবার কি চলে?
এখন ঘষি মাইজে অবাই চলে, কারণ হচ্ছে কামাই রুজি না করতে পারলে যা হয় আর কি।
ভাই, একটু আপনার হাতটা দেখি, মানে একবারে এখান থেকে একটু নাই।
একবার জোরাত তেরে খুলে দাও।
আর এটা তো আটো পরিমাণ।
হুম। আর এটা গিরের নিচে অল্প একটু আছে।
দর্শক, ভাইয়ের মুখ থেকে ভাইয়ের কষ্টের কথা শুনলাম। ভাইয়ের কথা শুনে মানে ভিতরটা নড়ে গেছে, আসলে চোখের পানি নিজে আটকে রাখতে পারতেছি না। আগে কাজ কাম করে সে খাইতো, আর আজ মানে দুইটা পাও নাই, একটা হাতও নাই। আমরা অনেক সময় এমন মানুষ দেখলে দূরে সরে যাই এবং অনেক কথা বলি। নিজেকে একবার ভাইদের জায়গায় নিয়ে যান, দেখবেন জীবনটা সত্যি অনেক বিচিত্রময়। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইকে যেন আল্লাহ তাআলা আরো ধৈর্য ধরার তৌফিক দান করে। এরকম আরো নিত্য নতুন অসহায়দের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।